একটা সময়ের কথা, ছোট্ট এক গ্রামে থাকত এক যুবক, নাম তার রায়হান। বয়স হবে প্রায় একুশ। গরিব পরিবার, ঘরের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়েছিল খুব অল্প বয়সেই। বাবা দিনমজুর, মা গৃহিণী, আর রায়হান পড়াশোনার পাশাপাশি কাজ করত একটি চায়ের দোকানে। স্কুল থেকে ফিরেই দোকানে কাজ, রাত হলে নিজের পুরনো খাতা কলম নিয়ে বসে যেত পড়তে। ক্লান্ত চোখে, অবসন্ন শরীরে, তবুও তার চোখে ছিল স্বপ্ন, বড় কিছু হওয়ার, পরিবারকে ভালো রাখার, সমাজে নিজের জায়গা করে নেওয়ার। তবে চারপাশের মানুষ সবসময় বলতো, এইসব গরিব ঘরের ছেলে কিছু করতে পারে না, চায়ের দোকানের ছেলে দিয়ে কি আর হবে? শুরুতে কষ্ট পেত রায়হান। মাঝে মাঝে ভাবত হয়তো সত্যি কিছু পারবে না সে। কিন্তু একদিন তার স্কুলের শিক্ষক বললেন, তুই যদি নিজেকে বিশ্বাস করিস, তবে দুনিয়ার কেউ তোকে থামাতে পারবে না। এই একটা বাক্য বদলে দিল রায়হানের জীবন।